বেশ সুন্দর লাগছে এটা, পুজো পুজো মনে হচ্ছে।
পুজোতে করেছে।
তুই তো বললি টাকা নেই, তা কি কি করতে কিনলি?
সত্যি টাকা নেই, 700 টাকা পড়ে আছে, ওখান থেকে 400 টাকা বাদ।
আমার শুধু জিন্স দরকার জানিস।
দাঁড়িয়ে আছে।
আমার গালাগালি খাবি।
তো আজকে তন্ময়ের ছুটি, সেই জন্য আমরা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি। তো সবাই মিলে, মাধব আছে, মানে মৌমিতা আছে, আগে আগে যাচ্ছে। সুন্দরী কি বললো জানো, যাই তুই রোডের দিকে আসছিস দেখে মৌমিতা বলছে, এই মাধব বলছে সুন্দরী আসছে। দেখি আমার দিদি কোথায় দাঁড়িয়ে আছে, আর তন্ময় আসছে গাড়ি করে, আমরা টোটো করে তিনজন মিলে চলে এলাম। বাপরে বাপ, সবাই হয়তো ভাববে তন্ময় তো দিল্লি চলে গেছিলো, আবার কোথা থেকে এলো, তো সেটা তোমাদের বলা হয়নি, বলবো ঠিক সময়। বলছি এখানে আমার দিদি বসেছিল, দেখেছো?
না না,
দেখনি? বলছে না না না। কেটে দিলি কেন? কেটে দিলি কেন?
কালকে এলে না কেন?
বাবা ভুঁড়িটা দেখ, ছোটবেলার স্মৃতি। চাঁদ কোথায়? সব তারা, চাঁদগুলো তোদের হাতে?
আমাবস্যার চাঁদ
চাঁদ তুই খাচ্ছিস? চাঁদ ও খাচ্ছে, ও খাচ্ছে।
এক করতে বলো, এক করতে বলো, সবাইকে এক করে দেখাতে বলো। এক এক করো, এক করো।
একবার দেখি
না দিদি করো, তুমি করো।
তোর দেখে কি খাচ্ছিস?
বা ওই ড্রেসগুলো ভালো লাগছে।
আমরা এসেছিলাম, কোনগুলো আমারও ভালো লাগছে। আমরা এসেছিলাম একটু কিছু কেনাকাটা করতে জুডিওতে। তো যাদের কেনার নয়, মানে যারা কিনবো ভেবেছিলাম তারা দেখে দেখে পছন্দ তো হচ্ছেই না, যে কিনবো না ভেবেছিল সেই এসে আগে কিনে নিয়েছে।
কিনে ফেললো।
মা তো জুতো নিয়ে ঘুরছে, কোথায় গেল?
ওর দাদা ভাইয়ের সাথে
জুতো নিয়ে ঘুরছে। এই তুই তো বললি টাকা নেই, তা কি কি করতে কিনলি?
সত্যি টাকা নেই, 700 টাকা পড়ে আছে, ওখান থেকে 400 টাকা বাদ, 300 টাকা নিয়ে মাস কাটাবো।
কি মানে ভালো লাগছে জামাটা, নেবো?
এই আমি কি বললাম ওকে, জিনিসটা এমনই যে বাড়ির আশেপাশে কোনো অনুষ্ঠান বা পুজোতে পড়লে তবে ভালো।
কি বললে? হ্যাঁ পড়তে পারবো না। হ্যাঁ
স্লিভলেস তো দূরে কোথাও গেলে ভিড় ভাট্টা কে টানবে?
স্লিভলেস নয় এটা, এটা একটা স্লিভ নেই, একটা স্লিভ নেই,
এটা কি তার মানে তো স্লিভলেস,
এই তো, এটা কি?
এটা সরু, জাস্ট সরু করে।
এইটাই তো স্লিভলেস।
একবার ট্রাই করে দেখবো ট্রায়াল রুমে গিয়ে। এটা তো বেশ ভালো দেখতে, দেখ বেশ সুন্দর লাগছে এটা,
সেবারে আমি
পুজোতে করেছে।
পুজো পুজো মনে হচ্ছে। আও এই আমার একটা ছবি তোলো।
বলে মনে হচ্ছে
আমার শুধু জিন্স দরকার, তাই আমি দুটো জিন্স নিয়ে এখন ট্রায়াল করতে এসেছি।
আমার
আর বাকি ওরা সবাই এদিক ওদিক কিনছে, কেনাকাটা করছে, কেউ বিল করছে। তো দেখি কোনটা হয়।
ফার্স্ট একটা
ট্রাই করেছি, তার মধ্যে আবার এটা দেওয়া আছে স্কার্ফ, মানে স্টাইল টাইপের, বেশ কমফোর্টেবল। বাট আমার না, আমি এতই আমার হাইটটা শর্ট যে আমার জিন্সও মানে মনে হচ্ছে কেটে পড়তে হবে নাইটির মতন। দেখি তন্ময়কে জিজ্ঞাসা করি। কই কি গো? হ্যাঁ ঠিক আছে, কত সাইজ এখানে আছে দেখো,
30-এ কোমরে কি বুঝছো?
30-এর সাইজ। কোমরে এই দেখো বেল্ট পরতে লাগবে।
ঢিলে লাগে ওইটা ট্রাই করে একবার,
হ্যাঁ আরেকবার ওটা ট্রাই কর, আরেকটা ট্রাই করি, এটা করেই করেছি আগে ফার্স্টে।
ওটাকে একবার ট্রাই করো,
এমনি ঠিক আছে এটা বলো, তাও ওটা ট্রাই করে দেখি।
ঠিকই আছে।
এটাও বেশ কমফোর্টেবল, বাট এটার পকেটটা একটু আলাদা, বেশ ভালো। আমি যখন অনলাইনে জিন্স কিনি তখন আমার মানে 32 या 36 কিনি, বাট এই বাজার কলকাতাতে এটা আমার পুরো 30। দেখি তন্ময়কে দেখাই, পুরো ফিটিংস একদম। উল্টে মনে হচ্ছে একটু বেল্ট লাগলে ভালো হয়। এই যে
এটা ঢিলে কোমরে আগেরটার থেকে, আগেরটা একই।
হালকা বেল্ট দিতে হবে, একই একই।
এবার তুমি দেখো কোনটা ভালো লাগে।
এটার পকেটের স্টাইলটা একটু ইউনিক, এটা ভালো লাগছে।
পকেটের স্টাইলটাই ইউনিক।
আর এটার পকেটে না ইয়ে আছে, মানে কাপড় নেই।
আর যেটুকু নিচে বেশি আছে তুমি তো এটার সঙ্গে বুট পরবে,
হ্যাঁ ঠিক হয়ে যাবে।
ইউনিক ইউনিক দেখে লাভ নেই, এটাই নিয়ে ইউনিক ইউনিক দেখে লাভ নেই।
কনফিউজ, কোনটা পছন্দ তোমার? এটা? আর এটাকে কি করব, মাথায় বাঁধবো?
ওইটা রেখে দেবো, ফেলে দেবে এখান থেকে। তো এখন নিয়ে যাবে ঘরে।
বলতে ফেলে দেবে। যাই হোক, এটা আমার পছন্দ হয়েছিল, এটা ওর পছন্দ হয়েছিল, এখন এটাই নেওয়া হবে।
এই বোতামটা কি করে দিলেই কি হয়ে যাবে।
এটাই নেবো, এটা না না এটাই নেবো, ওটা পরে পাবো তো অন্য সময় এলে, তাহলে কেন, তাহলে এটা থাক।
কোনটা তোমার পছন্দ হয়েছে বললে তাহলে ওটা নিয়ে নাও। না না না, তোমার পছন্দের ব্যাপার আছে, কোনো গ্যারান্টি থাকবে না, কোনো গ্যারান্টি থাকবে না, কোনো গ্যারান্টি থাকবে জিনিস তো সবসময় পাওয়া যাবে, না।
না না এটাই থাক, এটার প্রাইস। হ্যাঁ
ওই সেম জিনিস হয়তো আসবে না, অন্য কিছু।
এগুলো খুলে যাবে না তো, একটু ঢিলা আছে কিন্তু।
আবার একটা ডবল বাটন।